বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, জ লাম জবর জল, ওয়া জল, লাম লাম জবর লাল, ওয়া জল্লাল, নুন আলিফ জবর না, ওয়া জল্লালনা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ পেশ কু, আলাইকু, মিম লাম পেশ মুল, আলাইকুমুল, গইন জবর গ, মিম আলিফ জবর মা, গ মা, মিম জবর মা, গ মা মা, ওয়া জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং, জা লাম জবর জাল, ওয়া আং জাল, নুন আলিফ জবর না, ওয়া আনজালনা। এটি হচ্ছে ইকফা গুন্না ওয়ানেসকারের মতো। ওয়া আনজালনা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ পেশ কু, আলাইকু, মিম লাম পেশ মুল, আলাইকুমুল, মিম নুন জবর মান, নুন জবর না, মান না। এটি হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়া সিন জবর ওয়াস, সিন লাম জবর সাল, ওয়াসাল, ওয়া খাড় জবর ওয়া, ওয়াসাল ওয়া। এটা তো আছে, থামবেন, থামা ভালো, এখানে ওয়াকফ করবেন, থামবেন। কাপেশ কু, লাম পেশ লু, কুলু, মিম নুন জের মিং, জ ইয়া জবর জয়, মিং জয়, ইয়াজের ই, মিং জয় ই, বা বা খাড় জবর বা, মিম জয় বা তাজতি। আমি এখানে অনেস্কারের মতো ইকফা গুন্না অনেস্কারের মতো উচ্চারণ করতে হবে। কালারগুলো দেখবেন, যেখানে যেখানে কালার আমি নামগুলো বলবো আপনারা মনে রাখবেন, তাহলে আপনারা সহজভাবে বুঝতে পারবেন গুন্নাগুলো। গুন্নাগুলো পড়ার অনেক গুরুত্বপূর্ণ। কোরআন তেলাওয়াত করার জন্য শুদ্ধভাবে সুন্দরভাবে তেলাওয়াত হবে সৌদি আরবের মতো, যদি এই গুন্নাগুলো বুঝতে পারেন তাহলে। মিম নুনজের মিং, এইভাবে দেখেন, এখান থেকে পড়ছি, মিং তয়্যিবাতি, মিম আলিফ জার মা, র জবর র, মা র, জা কাফ জবর জা ক, মা র জা ক, নুন খাড় জবর না, মা র জা ক না, কাফ মিম পেশ কুম, মা র জা ক না কুম। এটি হচ্ছে কলকলা, ওপরে সাউন্ড যাবে যা ক না কুম, মা র জা ক না কুম। এখানে তো আছে, এখানে থামবেন, থামা ভালো, এটি কলকলা। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জ জবর জ, লাম জবর লা, জলা, মিম অপেশ মু, জলা মু, নুন নুন আলিফ জবর না, জলামুনা, ওয়া জবর ওয়া, লাম খাড় জবর লা, ওয়ালা, কাফ নুন জের কিং, ওয়ালা কিং, কাফ আলিফ জবর কা, নুন অপেশ নু, এটি তিন আলিফ টেনে পড়তে হবে। এর নাম হচ্ছে মাদ্দে আরজি, তিন আলিফ টেনে পড়তে হবে এরকমভাবে। ওয়ালাকিন কানু, তিন আলিফ টেনে এভাবে। এটি হচ্ছে ইকফা গুন্না। হামজা নুন যাবার আং, ফা পেশ ফু, আং ফু, সিন যাবার সা, আং ফু সা, হা মিম পেশ হুম, আং ফু সা হুম। এটি হচ্ছে ইকফা গুন্না। ইয়া জ যাবার ইয়াজ, লাম জেলি ইয়াজলি, মিম পেশ মু, ইয়াজলিমু, নুন যাবার না, ইয়াজলিমু। দেখেন ইয়াজলিমু না, না হচ্ছে, আর যদি এখানে থামেন তাহলে এভাবে হবে ইয়াজলিমুন, তিন আলিফ টেনে পড়তে হবে। পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টান, আর যদি থামেন তাহলে এই সাকিনটা বা জজম, আমি সাকিন বেশি বলি, জজমও বলে সাকিনও বলে, যেটা বলবেন সেটাই হবে। তো এর ওপরেও সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়তে হবে যদি থামেন। এটি আয়াত আরেকটি আছে, তো আমি এইখান থেকে পড়িয়ে দিচ্ছি, পৃষ্ঠার আর উল্টাবো না, পরবর্তীতে ফের আবার ওই পৃষ্ঠার থেকে এই আয়াতটাই পড়াবো, একলান হবে এরপর সে। ওয়া যাবার ওয়া, হামজা জালজের ইজ, ওয়া ইজ, কফ লাম পেশ কুল, ওয়া ইজ কুল, নুন দাল দেবার নাদ, দেখেন নাদ, এটি কলকলা। ওয়া ইজ কুল নাদ, খ পেশ খু, লাম পেশ লু, খুলু, হা খাড়া যাবার হা, জাল জের জি, হাজি, হা লাম জের হিল, হাজি হিল, কফ র জবর কর, ইয়া জবর ইয়া, কর ইয়া, তা জবর তা, কর ইয়া তা, ফা জবর ফা, কাফ পেশ কু, ফাকু, লাম পেশ লু, ফাকুলু। এই খালি আলিফ বাদ হয়ে যাবে। হামজা সরি মিম নুন জের মিন, হা লাম জবর হা, আলিফ জবর হা, মিন হা, হা ইয়া জবর হাই, সা পেশ সু, হাই সু, শিন হামজা জের শি, তা মিম পেশ তুম, শি তুম। যেখানে হামজার ওপরে যদি এই জজম থাকে তাহলে আপনারা ঝুঁক মেরে পড়তে হবে। সিন হামজাজের সে, তা মিম পেশ তুম, সে তুম, র জবর র, গইন জবর গ, র গ, দাল ওয়াও জবর দাও, র গ দাও। এটি হচ্ছে ঈদগামে বা গুন্না। এটিও গুন্না যেখানে হবে গুনগুনা হয়ে আওয়াজ হবে। ওয়া দাল দাবার ওয়াদ, ওয়াদ, খ পেশ খুল, লাম লাম পেশ লুল, খুলুল।
সিন জিম পেশ সুজ, জিম জবর যা, সুজ্জা, দাল ওয়াও জবর দাও, সুজ্জা দাও। এখানে ওয়াও কিসের জন্য বললাম, যেরকম এখানে ওয়াও আছে এর পরের পৃষ্ঠারে ওয়াও হবে, তার জন্য আমি ওয়াওটা পড়ে নিলাম। পরবর্তী ভিডিওতে আবার আপনাদেরকে ওই নেক্সট বাই নেক্সট আপনাদেরকে শিখিয়ে দেব।